ভাই, আমি না একটা সমস্যা আছে, আমার ফোনে হোয়াটসঅ্যাপে ভিডিও কলগুলো রেকর্ড করতে পারতেছি না আমি।
মামা, আমারও সেম সমস্যা, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ কোনোটাই ভিডিও কল রেকর্ড করতে পারতেছি না, কি করা যায়?
ওকে, দুইজনেরই সমস্যা, ওকে সমাধান করে দিচ্ছি। ওদের মতো আপনারা যারা টেনশন করছিলেন যে কিভাবে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, তারপর হচ্ছে ভাইবার, তারপর হচ্ছে মেসেঞ্জার, এইসব কল আপনারা রেকর্ড করতে পারবেন, মানে ভিডিও কল দুই পাশে কথা সহ, তাদের জন্য কিন্তু একটা সলিউশন আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করবেন। এই জন্য আপনি নোটিফিকেশন বারটাকে একটু টানবেন, টানার পর আবার একটু টানবেন, টানার পর এখানে আপনি দেখতে পারবেন একটা অপশন আছে স্ক্রিন রেকর্ডার নামে। এখন প্রায় প্রত্যেকটা স্মার্টফোনেই থাকে, আমার এই ফোনটাতেও আছে স্ক্রিন রেকর্ডার। এই যে নোটিফিকেশন বারে গেলেই এখানে দেখা যাচ্ছে, দেখেন এখানে একটা আইকন রয়েছে, ভিডিওর যে আইকনটা এরকম একটা আইকন রয়েছে, অথবা নিচে লেখা থাকবে আপনার স্ক্রিন রেকর্ডার। আপনাকে যে কাজটা করতে হবে, এই স্ক্রিন রেকর্ডারটা চালু করতে হবে। চালু করার জন্য জাস্ট আপনি চালু করা ইজি, কিন্তু তার আগে আপনাকে হচ্ছে অডিওটা আপনাকে আগে চালু করতে হবে। অডিওটা চালু করার জন্য এই স্ক্রিন রেকর্ডারের উপর এরকম চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে দেখেন এরকম একটা অপশন আসছে, আপনাদের এখানে আসবে অডিও রেকর্ডিং অথবা এমআইসি রেকর্ডিং, এরকম অপশনগুলো আসবে। আপনারা এটাকে জাস্ট হচ্ছে অফ করা থাকবে, এটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর যে কাজটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আবার এই নোটিফিকেশন টানবেন, টানার পর এখানে প্রেস করবেন, প্রেস করার পর আপনাদের এটা চালু হয়ে যাবে। আবার অনেকের এটা দেখা যাবে যে চালু হবে না, জাস্ট আগে একটা অপশন আসবে রেকর্ডিং এর জন্য, জাস্ট আপনারা হচ্ছে রেকর্ডিংটা করতে পারবেন। আচ্ছা, আমার এটা অলরেডি চালু হয়ে আছে, কারণ আমি একই সাথে স্ক্রিন রেকর্ডটা করছি। ওকে, এই যে দেখেন উপরের দিকে স্ক্রিন রেকর্ডটা হচ্ছে। ওকে, এখন আমি একটা ভিডিও কল দিয়ে রেকর্ড করে আপনাদেরকে একটু দেখাই যে হয় কিনা, ঠিক আছে? আমি একটু হোয়াটসঅ্যাপে যাই, একজনকে একটা ভিডিও কল দিই। এই যে আমি একটা ভিডিও কল দিচ্ছি, দেখেন ভিডিও কলটা রিসিভ হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে দুই পাশের কথাটা রেকর্ড হয় কিনা। ওকে, এই যে দেখেন কলটা হচ্ছে, ধরলে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যালো ভাইয়া।
হ্যাঁ, কি অবস্থা আপলো, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। এখন আসলে যে রেকর্ডটা করছি এটা হচ্ছে একটা টিউটোরিয়াল, যেখানে আমি দেখাচ্ছি মানুষজনকে যে কিভাবে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার বা ভাইবারের হচ্ছে ভিডিও কলে রেকর্ড করা যায়, ঠিক আছে, কথা সহ। মানে তুমি যেটা বলছো সেটা আমি শুনবো, আবার আমারটাও শোনা যাবে, এরকম, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, thank you, তোমার সাথে পরে কথা হচ্ছে। ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ওকে ভাইয়া, ওকে ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পারলেন যে আমি আসলে কথা বললাম, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপের কল ছিল। এটা যদি আপনারা ইমোতেও যান, ভাইবারেও যান, বা হচ্ছে আপনার মেসেঞ্জারেও যান, একই রকম জিনিস। হ্যাঁ, আচ্ছা কল তো রেকর্ড হলো। এখন আমি একটু গ্যালারি থেকে দেখাই আপনাদেরকে যে আসলে এটা রেকর্ড হয়েছে কিনা দুই পাশের কথা সহ। ওকে, এই যে এখান থেকে আমি সাউন্ডটা অন করে দিই।
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। এখন আসলে যে রেকর্ডটা করছি এটা হচ্ছে একটা টিউটোরিয়াল, যেখানে আমি দেখাচ্ছি মানুষজনকে যে কিভাবে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। সো বুঝতে পারছেন যে দুই পাশের কথা কিন্তু রেকর্ড হচ্ছে। আর যখন আমরা ভিডিও কল রেকর্ড করব তখন কিন্তু আমাদেরকে লাউড স্পিকারে কথা বলতে হয়, সো এটা প্রবলেম নেই। এটাই হচ্ছে মূলত প্রসেস। আর এখন প্রত্যেকটা স্মার্টফোনেই ডিফল্টে কিন্তু এরকম স্ক্রিন রেকর্ডার থাকে। এই স্ক্রিন রেকর্ডার দিয়ে কিন্তু আপনারা খুব সহজে স্ক্রিন রেকর্ড করে আপনার ভিডিও কলগুলোকে রেকর্ড করতে পারবেন। আপনি চাইলে অডিও কলও রেকর্ড করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে লাউড স্পিকার অন করতে হবে। এখন তো অডিও কল রেকর্ড করার অনুমতি দেওয়া হয় না, সেক্ষেত্রে আপনি কিন্তু একটু বিকল্প উপায় এটা করতে পারছেন। যাই হোক গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।